প্রতিদিন বাংলার বুকে আমরা যে ছবিটা দেখতে থাকি, একজন ইঞ্জিনিয়ার র্যাপিডো চালাচ্ছে, একজন BA MA BEd পাশ করা ছেলে শপিং মলে ডিউটি করছে। আবার কোভিডের সময় আমরা যেটা দেখেছি, এক অভিনেতা বাজারে সবজি বিক্রি করছে। ঠিক এইরকমই এক ছবি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। পরিচালক ayan sengupta, আমরা যাকে আজ আমরা সিরিয়ালের সেটে দেখতে পাবো, তাকে আজ আমরা দেখতে পাচ্ছি রাস্তার ধারে ফুটপাতে কিনা চপ বিক্রি করছে। ওনার কথা শুনবো কেন উনি হচ্ছে আজ রাস্তার ধারে ফুটপাতে চপ বিক্রি করছেন, শুনবো তার কথা। আমার সাথে পেয়ে গেছি পরিচালক ayan sengupta। অয়নবাবু, সৌম্যাদিকে বি বাংলা টিভি নিউজ থেকে স্বাগত।
ধন্যবাদ।
দাদা, আজকে আমরা আপনাকে দেখতে পাবো সিরিয়ালের সেটে। আজকে আমরা দেখতে পাচ্ছি আপনি রাস্তার ধারে চপ বিক্রি করছেন, কেন, এই কারণটা কি?
আপনারা যারা দেখেছেন আমার ভিডিও ফেসবুক লাইভটা, তো তারা এখন মোটামুটি জেনে গেছেন। গত 2 বছর 4 মাস এখন হয়ে গেছে, ডিসেম্বর পড়ে গেছে, মানে 2 বছর 4 মাস আমার কাজ ছিল না, টানা কাজ পাইনি, প্রায় 2 বছর উপর হয়ে গেছে। তো সেখান থেকেই হঠাৎ করে আমার মিসেস একদিন ইয়ার্কি মারতে মারতে বলে যে, মানে ক্রাইসিস তো তৈরি হচ্ছিল, কত আর জমানো থাকে, আর একটা রিজনাল চ্যানেলে ধারাবাহিকে ডিরেক্টর কত টাকা থাকতে পারে যে বাড়ি বসে বসে খাবে। আর বাবা টাকার গাছটাও রেখে যায়নি আমার জন্য যে নাড়া করবে আর টাকা পড়বে। তো সেখান থেকে হঠাৎ করে ইয়ার্কি মারতে মারতে একদিন বলে যে চল রান্না বান্না করি, চপ টপ বাঁচতে পারি, একটা রাস্তায় দোকান খুলে বসে যাই, দেখা যাক যা হওয়ার হবে। তো সেই জায়গা থেকেই বিষয়টা হয়েছে এবং আমি কৃতজ্ঞ তপন থিয়েটার এবং অনিকের কাছে। আমরা প্রপোজালটা নিয়ে আসার সাথে সাথে অনিক ব্যবস্থা করে দিয়েছে আমাকে এখানে বসার। তো সেখান থেকেই চলছে বিষয়টা। এবং মুশকিলটা হয়ে গেছে আরো একটা, যে এখন পরিস্থিতিটা এরকম, আমার লাইফটা, ফেসবুক লাইভটা ভাইরাল হয়েছে বলে আজকে আপনারা আসছেন, বিভিন্ন সাংবাদিকরা এসছেন, ইন্টারভিউ করেছেন। একটু এগিয়ে আসি।
হ্যাঁ, তুমি এগিয়ে যাও।
তো কিন্তু আমাদের প্রচুর টেকনিশিয়ান বন্ধু, কেউ র্যাপিডো চালাচ্ছে, কেউ সুইগি জোম্যাটোতে খাবার ডেলিভারি করছে, কেউ বাজারে সবজি বিক্রি করছে। তো এই হচ্ছে সিচুয়েশন। আমারটা ভাইরাল হয়েছে বলে আমি খুব দুঃখে আছি বা হায় হায় সর্বনাশ ইত্যাদি প্রভৃতি নয়। আমার এই সাপোর্টটা ছিল, আমার মিসেসের তরফ থেকে এই সাপোর্টটা ছিল বলে আমি হয়তো সার্ভাইভ করে যাব। কাল কি হবে আমি জানি না। কিন্তু এরকম প্রচুর টেকনিশিয়ান আছে যাদের কাজ নেই, প্রচুর ডিরেক্টর রয়েছে যাদের কাজ নেই। তো তাদের বিষয়টাও চিন্তার বিষয় আর কি। ভয়টা এখানেই লাগে আমাদের ইন্ডাস্ট্রিটা কোথায় ছিল আর কোথায় যাচ্ছে।
যখন আমার কাজ ছিল না, বলে টানা 2 বছর কাজ ছিল না, সেই সময় আপনার কিভাবে কেটেছে সময়টা?
খুব একটা ভালো কাটেনি আসলে, প্রচুর মানে এই 2 বছর 3 মাস সময়টা, 3 মাসের জন্য একটা ধারাবাহিক করেছি, 1 মাসের জন্য একটা ধারাবাহিক করেছি, অন্য পরিচালকের বদলিতে কাজ করেছি। তো তারপর গিয়ে দেখলাম সেই শুধু বদলির জন্যই বোধহয় লোকে আমাকে মনে রাখছে। কেউ বলছে আমি সেকেন্ড হাফ থাকবো না, এসে একটু ডিরেকশন দিয়ে যাও। তো সেভাবে আমি কাজটা করতে চাইনি। একটা সময় অ্যাক্রোপলিসের আমি টানা ডবল ইউনিট করেছিলাম গত বছর পুজোর সময়, কিন্তু এবার সেই ডবল ইউনিটের সংখ্যাও কমে গেছে, কারণ একটা ক্রাইসিসের মধ্যে সবাই রয়েছে। প্রযোজকরাও একটুখানি পিছিয়ে আসছেন ধারাবাহিক, কারণ এই অ্যাক্রোপলিস বলুন বা ম্যাজিক মোমেন্টস বলুন, মানে শৈবাল্লা লীনাদির হাউস বা সুশান্তের হাউসে একটা সময় একাধিক ধারাবাহিক হতো, তারা কিন্তু এখন দুটো একটা করে কাজ করছেন। অর্থাৎ এখানে যদি 5টা কমে যায়, 5টা কমে যাওয়া মানে যাতে যদি 50 জন করে টেকনিশিয়ান থাকে, তার মানে কিন্তু 250 লোকের কাজ নেই। এই 250 লোক মানে কিন্তু বকলমে দেখতে গেলে তার ফ্যামিলি রয়েছে, সেটা গিয়ে 450-500 লোকের সমস্যা। তো সত্যি ক্রাইসিসটা যাচ্ছিল। বললাম যেটা শুরুতেই বললাম যে আমার বাবা টাকার গাছ রাখেননি, আর আমার কাছে অতটা সব মানে জমানো ছিল না, যা জমানো ছিল সব বেরিয়ে গেছে। তো সেখান থেকেই সার্ভাইভ করার জন্য, মাথা তুলে বাঁচার জন্য এই দোকানটা
কতদিন হলো দোকানটা আপনি খুলেছেন?
আমরা 21শে নভেম্বর থেকে শুরু করেছি, তো দিন 15-20 মতো হয়েছে।
এখন কি দেখতে পাচ্ছেন দোকানে কাস্টমার কেমন হচ্ছে?
আসছেন লোকজনরা, আসছেন, যারা খেয়ে গেছেন তারা রিপিট হচ্ছেন কাস্টমার। এখানে নাটকের জন্য যারা আসেন, যারা আড্ডা মারেন তারাও এখানে আসছেন। ওনারা যেমন আবার রেগুলার দোকানে আসেন এবং খাওয়া দাওয়া করেন। তো এইভাবে চলছে মোটামুটি।
দোকান তো অনেক রকম বেশ খাবার আছে, কি কি খাবার মেনুতে আছে?
আমরা মাটন কিমা ঘুগনি আছে, লোটে ফ্রাই আছে, চিকেন পাকোড়া আছে, ভেজিটেবল চপ আছে। আর গতকাল থেকে আমরা একটা চিকেন, আমরা প্রন, গোল্ডেন ফ্রাইড প্রনটা রেখেছি। আসলে মুশকিলটা আছে খাবারটা রেডি করে নিয়ে আসতে হয়, তো এখানে ফ্রাই করে দেওয়া হয়, তো যেহেতু একটা জার্নি করে আসতে হয় সে কারণে আইটেম লিমিটেড, অনেক কিছু করার ইচ্ছে আছে। এবং এটা একটা ফুড স্টল, মানে ছোট জায়গার মধ্যে অ্যারেঞ্জমেন্টটা, তো ইচ্ছে থাকলেও ভ্যারিয়েশন বাড়াতে পারছি না, তাও এর মধ্যেই চেষ্টা চরিত্র করছি।
সকাল থেকে কি কি কাজ করা হয় দোকানের জন্য?
সকাল থেকে যুদ্ধ হয় মোটামুটি। আমি বাজারের দিকটা দেখি, মশলা টশলাগুলো, আর পুরো ম্যাক্সিমাম প্রিপারেশন সমস্ত কিছুই আমার মিসেস মানে শর্মিলার উপরেই চাপটা সব থেকে বেশি পড়ে। ছেলে বেরিয়ে যাওয়ার পর থেকে ওই সমস্তটা অ্যারেঞ্জ করে মোটামুটি আমরা 12:30 1টার মধ্যে বিষয়টাকে রেডি টেডি করে তারপর খাওয়া দাওয়া করে 3টে 3:30-র মধ্যে বেরিয়ে আসি, এখানে চলে আসি।
এবার একটু আমরা শর্মিলাদির কাছে চলে যাবো। একটু শর্মিলাদি, আমরা কিছুদিন আগে দেখছিলাম তুমি একটা সংবাদ মাধ্যমকে তুমি বলেছিলে যে এই দোকানটা খুলে আমি টলিউড ইন্ডাস্ট্রিতে একটা চর মারব। তো এরকম কথা মানে কি কিসের জন্য তুমি বলেছো?
আমার মনে হলো তাই বলেছিলাম। আমি কাউকে উদ্দেশ্য করে বা কিছু করে, যারা আমার বন্ধু বান্ধব তারা জানে আমি যখন যেটা বলি বলে দিই, ভেবে চিন্তে কিছু বলি না, মানে যেটা প্রাসঙ্গিক সেটাই বলি।
শর্মিলাদি, আমরা জানি তুমি এখন বর্তমানে একজন অ্যাক্ট্রেস এবং তুমি সিরিয়ালেও কাজ করছো, একদিকে সিরিয়াল আর একদিকে তোমার দোকান, তুমি নিজেকে মানে অ্যাডজাস্ট করছো কি করে?
শুধু সিরিয়াল না, মঞ্চতেও করছি, পরশুদিনও শো ছিল। সেভাবে নিজের মনকে শক্ত করেছি এবং এগিয়ে চলেছি। জানি যে নিজেদের প্যাকেট জোরটা না থাকলে কেউ কারণ নয়।
সকাল থেকে তোমার মানে রুটিনটা কি আছে দোকানের জন্য?
সকালবেলায় ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর থেকে শুরু হয় আমার রান্নাঘরের দক্ষযজ্ঞ, সেটা এক দুপুর 1টা পর্যন্ত চলে। তারপরে স্নান, খাওয়া, একটু রেস্ট, আবার দোকানের জন্য ছুটে আসা।
তো নিশ্চয়ই ফিউচারে কিছু তোমাদের প্ল্যানিংও আছে, তো সেটা কি একটু শেয়ার করা যাবে?
পেটুককে বড় করার প্ল্যানিং আছে। যদি পেটুকের একটা স্টল হয়, স্টল থেকে একটা দোকান হয়, দুটো মানুষ চারটে টেবিল থাকে, কেউ বসে খেতে পারে। আইটেম বাড়ানোর ইচ্ছে আছে, দেখা যাক বড় মা কি চায়। আমি বড় মার খুব বড় ভক্ত, বড় মার তো ছেড়ে দিয়েছি, মা যা চাইবে তাই হবে।
আচ্ছা, এই দোকানে কাস্টমার যারা আসছে মানে আসতে চায়, ঠিক আছে, কোথায় আসতে হবে তুমি একটু অ্যাড্রেসটা বলে দিও।
হ্যাঁ, এটা হচ্ছে কালীঘাট মেট্রোর 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে ডান দিকের গলি থেকে এসে বাঁ হাতে টার্ন নিলে তপন থিয়েটার। এমনি তপন থিয়েটার যে কাউকে বললেই কালীঘাটে দেখিয়ে দেবে।
মেনুতে দেখছি অনেক রকম আছে, আর কি অ্যাড করা হবে?
বললাম তো পেটুক বড় হলে অ্যাড হবে, এখন আর কিছু অ্যাড হবে না।
আমরা একটা জিনিস কিন্তু আমরা লক্ষ্য করেছি যে শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, ব্যবসা সর্বক্ষেত্রে কিন্তু পলিটিক্স কিন্তু চলছে। এই পলিটিক্স বন্ধ হোক, আর চাই না এরকম পলিটিক্স। তোমার অঙ্কিতের সঙ্গে শুভাশিস সরকার report, B Bangla TV news digital, Kolkata.